पानी में गई छपक।
এটা কি ছিল?
বিএমডব্লিউ করে বাড়ি ফিরছি।
বিএমডব্লিউ।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনের। ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়েই গেল, আমি জানি তোমরা সেটা বুঝবে যে আমার লেট কেন হলো। আজকের দিনটা কিন্তু আমরা খুব আনন্দে কাটাই, সারাদিনে রান্নার কোনো ঝামেলা নেই। আজকে সারাদিনে শুধু বাইরের খাবার। এই যে তোমরা দেখতে পাচ্ছ সরকারবাবু আর মেঘা, এরা দুজনে দুপুরবেলা লাঞ্চ নিয়ে ঢুকলো। আর দুপুরবেলা লাঞ্চে আছে বিরিয়ানি আর মটন চাপ। এমনি রোজকার খাবার যে আমরা সে তো চারজনে আলাদা আলাদাভাবে খাই, কিন্তু যেদিন বিরিয়ানি হয় সেদিন আমরা একটা বড় থালার মধ্যে বিরিয়ানি নিয়ে চারজনে মিলে একসাথে বসে খাওয়াটাই বেশি পছন্দ করি। এই যে এখানে তোমরা দেখছো বেশ কিছু মিও আমোরের কেকের প্যাকেট আর কিছু স্টিলের বাসন, এগুলো বাবা এনেছে ওর কিছু ভালো যে কাস্টমার যারা রয়েছে তাদেরকে আজকের দিনে এই জিনিসগুলো গিফট করে। আজকে সারা সন্ধ্যা জুড়েই এই সমস্ত জিনিস সবাইকে দেওয়া হবে। তখন তো আমি যাব না, যেহেতু আজকে ছুটি পেয়েছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দুপুরের পর বিকেল, বিকেলের পর এখন হয়ে গেছে সন্ধ্যা। এখন যাব আমরা দোকানে। মনুও রেডি হয়ে গেছে, মেঘা উপরে রয়েছে, ওখান থেকে আসছে এখনই। তিনজনে মিলেই যাব, দেখি আমাদের জন্য কি সারপ্রাইজ আছে, গিয়েই দেখা যাবে। তো চলো।
For M three তিনজনের
M cube
for M হাছড়া for M three
cube.
Cube.
Mou, Megha R moon.
আমি খুলবো কিন্তু।
তাই উফ, এদের প্রচুর তাড়া, এদের বাড়ি যাওয়ারও অপেক্ষা সহ্য হচ্ছে না। কেটে দে না, কেটে দে কিছু দিয়ে।
আরে মাঝখানে স্যার ওটা মারা, ওটাই তুলছিলাম।
ও এত করে প্যাকিং করেছে।
এই আরেকটা আছে, আরেকটা।
কুরকুরে দেখতে পাচ্ছি তো ভিতর দিয়ে আমি।
এই হরলিক্স, এই বোর্নভিটা।
এটা বোর্নভিটা। এটা কি সিগারেটের ফর ফলো মি। এই
দেখি
দাঁড়া
দাঁড়া, স্ক্রল দিয়েছে, দাঁড়া দাঁড়া, স্ক্রল
দেখি আগে আমাকে এখানে দেখা।
দাঁড়া দাঁড়া, দেখা দেখা দেখা।
স্ক্রল দিয়েছে, দাঁড়া, ফলো মি করেছে আবার।
কি স্ক্রলটা কি? ফলো মি
আমি খুলবো এটা।
আচ্ছা খোল বাবা, আমার মতো স্ক্রোল বানিয়েছে ভাই। মিস্ট্রি গিফট বক্স
এই হাতে লেখা পড়তে পারবো তো? সব তো বুঝলাম। অফার ডিনার উইথ Sarkar Babu and any one item of your choice per person.
কি লিখেছে? উড়ে বাবা।
Presented by Maa electric Golbagan.
আমার কিন্তু আলাদা এসে আছে।
আচ্ছা, মা ইলেকট্রিক থেকে আমাদের দিয়েছে তিনখানা কুরকুরে তিনজনের জন্য।
ইরি রি রি রি।
আর এটা কি? ঘি।
এটা আবার কি?
আবার পরে এটা এটা কি
কার ফ্রিজে রাখা ছিল এটা এত ঠান্ডা?
এটা আমার, এটা আমার, এটা স্পেশালি আমার জন্য দিয়েছে, আমি জানি।
জ্যাম জ্যাম জ্যাম।
তুমি দূরে গিয়ে দাঁড়িয়ে আছো কেন? সামনে আসো।
আর এটা আমার জন্য দিয়েছে।
জানি না।
এটা একটা তোর, একটা আমার। মায়ের কোনো কাজ নেই এতে।
আচ্ছা আচ্ছা,
এই জ্যামটা আর বোন,
এটা আমার জন্য দিয়েছে।
হ্যাঁ, সবাইকে তারা একটা একটা করে কিছু দিয়েছে।
রেড কাউ দই,
এটা আমি জানি এটা আমার জন্য।
এটা সুগার ফ্রি বিস্কুট, এটা হচ্ছে মুনের ফেভারিট, আমরা কেউ পছন্দ করি না। আর কুরকুরে তো আমারই, এটা কারণ না, এটা আমার ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ সব
ম্যাগি তোরা খাগে যা। এটা আমার দইটা, জেলিটা
এটা আমার,
যে এটা সর্বজনীন, এটাও সর্বজনীন, ওটাও সব সর্বজনীন।
এটাও আমার, এটা আমার, সবই আমার।
সবই তোমার, খাও গা।
এত হিংসুটা কেন তোরা?
এটাও এটাও নাও, এটাও নাও।
এটা আমি খাই না,
ও দাঁড়া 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 এক মিনিট, সব নিজে নিয়ে আমাদের বলছো হিংসুটে।
তাহলে আবার কি? দোকান থেকে বাড়িতে তো চলে এসেছি, আর দোকানে গিয়ে আমরা আজকে রাত্রে ডিনারটা বাইরে করার অফার পেয়েছি, তোমরা তোমাদেরকেও সেটা দেখিয়েছি। তো এখন আমরা রেডি রেডি হয়ে এই যে বেরোচ্ছি ডিনারে। তবে আজকে আর জাফরানিতে যাবো না, জাফরানিতে প্রচুর খেয়েছি, মনে হয় না কোনো খাবার বাকি আছে যেটা আমাদের টেস্ট করা হয়নি এখনও। লাইট ফাইট সব বন্ধ করে দিলাম, তো এবার বেরোই। আজকে আমরা চারজনেই হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমরা বেরোনোর সময় এখন দেখছি যে বাইকের টায়ারটাই পাংচার হয়ে গেছে, তার কারণে আমাদের সবাইকে হেঁটে যেতে হচ্ছে। বাইকের টায়ারটা পাংচার হওয়াতে বেশ ভালোই হয়েছে। আজকে অনেক দিন পর আমরা চারজনে একসাথে অটোতে করে যেতে পারবো, আর নাহলে তো সেই মনু সাইকেলে আমরা বাইকে এইভাবেই যাই। বাড়ির থেকে বেরিয়ে হেঁটে আস্তে আস্তেই অটোটা চলে এসছে, আর কোনো ভিডিও করতে পারিনি। আর এখন এই দেখো বেলঘরিয়া ব্রিজ, অটো থেকে নেমে এখন আমরা হাঁটছি রেস্টুরেন্টে যাওয়ার জন্য। আমরা চলে এসেছি বেলঘরিয়ার রসুইতে। রসুইতে অনেকদিন আগে একবার এসেছিলাম। এই যে আসতেই মেনু কার্ড, একই কাজ। জাফরানির মেনু কার্ড তো আমাদের মুখস্থ হয়ে গেছে। আমাদের অর্ডারও চলে এসেছে।
সার্ভ করে দেবো?
না ঠিক আছে, আমরা নিয়ে নেবো।
ঠিক আছে।
পেঁয়াজটা একটু হবে বসা, হ্যাঁ, পেঁয়াজ এনে দাও একটুখানি, মানে বাকি সব অনেক।
একটু পেঁয়াজ এনে
চলে এলো আমাদের খাবার, স্যালাড দিয়ে শুরু। আর এই যে এদিকে রয়েছে বাকি খাবার, দাঁড়াও তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে প্রথমেই নিয়ে নিয়েছি মেঘা যেটা অর্ডার দিয়েছে, মিক্স শেজওয়ান চাউমিন। আর এটা আমার রাইস, এটা মুনের, এটাও চাউমিন।
হ্যাঁ এই খাইলাম।
এটা সরকারবাবুর রুটি, এটা কি তান্দুরি রুটি ভুলে গেছি।
মাটন।
আর এটা হচ্ছে মটন কষা।
এবার একটু মেঘার চাউমিনটা টেস্ট করি। এবার মনের চাউমিনটা একটু টেস্ট করি। এটা মনের জন্য ঠিক আছে, ও তো ঝাল খায় না। এটা খেয়ে দেখ।
আমি ঝালের জন্য না, আমার ওই রুটি মাটনই ঠিক আছে।
মেঘার যে চাউমিনটা শেজওয়ানের বিশাল ঝাল, মনেরটা ঠিক আছে। এবার নিয়েছি একটুখানি তন্দুরি রুটি,
বলতে যাচ্ছি টেস্ট করতে করতে নিজেরটা খাবো তো, মানে এবার কন্টেন্ট হবে।
ওটাই জানি না, গ্রেভিটা দিয়ে একটু টেস্ট করি। রুটিটা সফট
আমি তো বললাম তোকে,
সফট নরম। আমি তো সব খাবারটাই বললাম ভালো ভালো, তোমরাও বলো কেমন খেতে।
ভালো সুন্দর খেতে।
মাংসটা সিদ্ধ হয়েছে ভালো করে,
বাহ, একদম তুলতুল।
নরম।
হুম।
বাবাই, তোমার চাউমিন কেমন খেতে? পছন্দ হয়েছে? আর এই মেঘার লঙ্কার গুঁড়ো দেওয়া চাউমিনটা কেমন খেতে? বাবা কি ঝাল! ও বল কেমন লাগলো তোর?
ভালো লেগেছে, তো খেয়ে নিয়েছি কতটা।
ভালো লেগেছে? বাবা অনেকটা খেয়েছে মেঘা। চলো আবার খাওয়া শেষ করে তারপর ফিরে আসছি। খাওয়া হয়ে গেছে, এখন এই রেসিপি থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। দে, এই যে মনু আমার জন্য মিচড়ি নিয়ে এসছে।
বেশি ছিল না, ফুটে ফুটে আনতে।
আচ্ছা thank you আনার জন্য। মৌরি আমি খাই না, তাই মিচড়িটাই খাই। বাবা বেলঘরিয়া তো পুরো অন্ধকার, সব বন্ধ হয়ে গেছে। এই যে উপরে রসুই, আমরা এখানে এতক্ষণ ছিলাম। আমরা সবাই তো খাওয়া শেষ করেছি, মেঘা তো কোনোদিনই নিজেদের খাওয়া শেষ করে না। মেঘা দেখা একটু, এই যে হ্যাঁ মেঘা রাতের ডিনারটা এখান থেকে করে গেল, আর আর এটা সকালবেলায় খাবে সেটা নিয়ে যাচ্ছে।
আমার দুই বেলার খাবার সকালটা নিয়ে যাচ্ছি।
মানে একবারেরটা দিয়েই দুবার হয়ে যাবে কাজ।
এই যে নাকি বেলঘরিয়া সাবওয়ের মধ্যে ঢুকছি, আর এই যে এদিক দিয়ে আমরা এখন বাইরে বেরিয়ে যাব। সাবওয়ে দিয়ে বেরিয়েই হাঁটতে যখন শুরু করলাম অটো স্ট্যান্ডের দিকে, ওখানেই দেখো দুখানা বিশ্বকর্মা ঠাকুরের পুজো যে হয়েছে তার প্যান্ডেল করা রয়েছে। এই দুটোই হচ্ছে অটো স্ট্যান্ডেরই পুজো। তো যাই হোক, এত রাতে অটো তো আর পাইনি, এখন টোটোই ভরসা। সামনে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, দেখি এগুলো যায় কিনা, নাহলে এখান থেকে হেঁটে বাড়ি যেত তো।
বিএমডব্লিউ করে বাড়ি ফিরছি।
বিএমডাব্লিউ,
হ্যাঁ,
এটা টিএমডাব্লিউ।
শুধু ডাবলু।
আমাদের টোটো তো ছেড়েই দিল।
এই যে বরফ মাটন খেয়ে নিয়েছি। আমরা না মটন খেয়ে শান্তি পাই না, অর্ধেক মটন রাতে।
চলো এবার বাড়ি যাওয়া যাক।
এক মছলি পানি মে গই ছপাক।
চলো চলো চলো। এটা কি ছিল?
যারা তোমার ভিডিও দেখবে তারা ঠিক বুঝতে পারবে।
আচ্ছা, এখন বাজে রাত্রি এগারোটা বাহান্ন, প্রায় বারোটা। বাবা, বাড়ির সামনে চলে এসেছি। এবার শুধু কতক্ষণে ঘরে ঢুকে বসবো। তো আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের জন্য টাটা।